ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি।
ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি।
তো দেখুন, আমরা এই দুনিয়ায় থেকে থেকে কি করি, বড় লোককে গরিব লোককে আমরা বিচার করি যে আমি বড় লোক, অহংকার করি, ও গরিব লোক, ও তার বলে কোনো ইজ্জত থাকে না, তার কোনো দাম থাকে না। কিন্তু যখন আমরা মরে যাব তখন আমরা বড় লোক আর কে গরিব লোক আর কে ফকির আর কে আমির সব এক। তাই কবি অতি সুন্দর ভাষা লিখছে, সুরের মাধ্যমে শুনুন।
ওই গাড়িতে চইরা তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখাতে হো তোমায় খাইবা পোকায় করে। ওই গাড়িতে চইরা তুমি যাইবা মাটির ঘরে, সাবান মাখাতে হো তোমায় খাইবা পোকায় করে। বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবে মাটির বাড়ি, বাঁশ পাখালি দিয়া তোমায় রাখবে মাটির বাড়ি। একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, কিন্তু আমরা পাঁচ ওয়াক্তের জায়গায় এক ওয়াক্ত নামাজ আমরা ওই মসজিদে পড়তে যাই না। মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয় তখন আমরা কি করি? টুকটুক করে হেঁটে হেঁটে পালাই। কিন্তু অনেক আলেম ওলামারা বলেছে যখন মসজিদে আজান হয়, যখন মসজিদে আজান দেয় তখন শয়তান পালায় ওই আজানের আওয়াজ শুনে, আর আমরা মানুষ হয়ে পালাই। শয়তান আর মানুষের মধ্যে কতটুকু পার্থক্য শুনুন।
নামাজ রোজা হজ যাকাত আমি তো করিনি, মরণের কথা কোনোদিন ভুলে তো ভাবিনি। নামাজ রোজা হজ যাকাত আমি তো করিনি, মরণের কথা কোনোদিন ভুলে তো ভাবিনি। আল্লাহ জানে কি হবে মোর গুনাহ ভরে ভরে, আল্লাহ জানে কি হবে মোর গুনাহ ভরে ভরে। একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি।
একটা মানুষ যদি একটুখানি মনে ভাবতো যে আমার ইন্তেকাল, আমার একদিন না একদিন ওই কবরে শুতে হবে, তো সেই মানুষ কোনোদিন গুনার কাজে যেত না, সেই মানুষ আল্লাহর ইবাদতে মশগুল থাকতো। কিন্তু আমরা সারাদিন চাষে বাসে কাজে কামে ব্যস্ত থাকি, কিন্তু আল্লাহর ইবাদতটুকু করতে পারি না। দুনিয়ায় যদি আমাদের কোনো প্রয়োজন পড়ে আমরা কি করি? ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে সেই কাজটাকে উদ্ধার করি, কিন্তু কাল কবরে আমরা টাকা পয়সা সোনা দানা ওখানে কোনো কাজে লাগবে না, শুধু একমাত্র কাজে লাগবে শুধু নেক আমল। তাই কবি অতি সুন্দর ভাষায় লিখছেন,
সোনা দানা বালাখানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটি রস খাইবি আযাবুল কবরে। সোনা দানা বালাখানা সবই থাকবা পড়ে, কাঁচা মাটি রস খাইবি আযাবুল কবরে। খুশের বালাই নাই সে তাই চলবে না টাকা কড়ি, খুশের বালাই নাই সে তাই চলবে না টাকা কড়ি। একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ঝক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি।
আমরা জানা অজানা অনেক গুনাহ করে থাকি, কিন্তু সেই গুনাহটুকু আমরা দুনিয়ায় হয়তো কেউ দেখা পাই না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুই কাঁধে দুই সম্মানীয় লেখনে আলা রেখেছে, যাকে বলা হয় কিরামান কাতিবিন। কিন্তু কাল যখন আমরা এই গুনাহকে অস্বীকার করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অডিও ভিডিও আমাদেরকে দেখিয়ে দেবে। তাই কবি অতি সুন্দর ভাষা লিখছেন, শুনুন।
নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়ব ধরা। নেকির খাতা শূন্য আমার গুনার খাতায় ভরা, প্রথম মঞ্জিল মাটির কবর, কবরে পড়ব ধরা। রহমতুল্লাহ দিতে হবে পুল সিরাতে পারি, রহমতুল্লাহ দিতে হবে পুল সিরাতে পারি। একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। ছক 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 চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি, একদিন তোমায় চড়তে হবে কাঠের ঘেরা গাড়ি। চক ছক চক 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 থাকুক তোমার বাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমায় চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি, একদিন তোমার চড়তে হবে বিনা চাকার গাড়ি।